এই যে ঠান্ডা, এই যে গরম।
ভালো করে করলে তো হয়ে গেলে, আমি হুদে হুদে এত মার খাইলাম।
ওই যে বেয়াদব কোম্পানি থেকে বেহা ভাই হচ্ছে, ভাইয়ের জন্য একটা ঠান্ডা গরম নিয়ে আয়।
দোকানের মালগুলো কি আপনার বাবা কিনে রাখছে?
এগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সুন্দর।
হ্যাঁ কেসিয়া তুই আসলু?
হ্যাঁ।
আরে তোর অপেক্ষা সেটা থেকে বসে আছি। ওই যে বেয়াদব কোম্পানি থেকে বেহা ভাই হচ্ছে, ভাইয়ের জন্য একটা ঠান্ডা গরম নিয়ে আয়।
কই টাকা দেন।
আরে ভাই, তুই সব সময় সম্মানিত ব্যক্তির সামনে খালি মুখ ছোট করিস।
দোকানের মালগুলো কি আপনার বাবা কিনে রাখছে?
আরে আমার কথা বললেই সবকিছু দিয়ে দেয়। নে টাকা নে। ভাই আপনার কাছে 100 টাকা হবে, কাজ শেষ হলে আপনি টাকাটা ওইখান থেকে মাইনাস দিয়েন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, নাও।
নে
কি আনবো?
ঠান্ডা গরম নিয়ে যা।
ভাই ঠান্ডা গরম আছে?
আছে।
ভাই ঠান্ডা দেন, ঠান্ডা দেন।
কি ঠান্ডা দেবো? কি ঠান্ডা দেবো?
ভাই ঠান্ডা দেন,
হাট, কি ঠান্ডা দেবো বলো? কি গরম নেবো?
গরম দেন, যেগুলো গরম আছে ওগুলো দেন।
আর কি গরম? আরে নাম গো। আচ্ছা তো ঠান্ডা গরম দিচ্ছি, এই নে ঠান্ডা, এই নে গরম।
কিরে ঠান্ডা গরম নিয়ে আসলো?
হ্যাঁ,
তো দে বেয়াদব ভাইকে ঠান্ডা গরম দে।
এই যে ঠান্ডা, এই যে গরম।
হ্যাঁ তুই এলাম ঠান্ডা গরম বুঝিস না। এই তুই ঠান্ডা গরম বুঝিস না, ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কস আর গরম মানে হচ্ছে চা সিংড়া, তুই এলাম বুঝিস না।
ভালো করে করলে তো হয়ে গেলে, আমি হুদে হুদে এত মার খাইলাম।